হ্যালো হ্যাঁ কলা হবে এক কেজি কিসের কলা পচা কলা কি ফোন নাম্বার দিয়েছে আপনাকে বলুন তো একটু আপনি কি পচা কলা বলছেন কে আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে ও আপনার নাম পচা কলা না পচা গলা আপনার নাম আপনি খেলে কি পেট হবে আপনাকে আপনাকে কেটে করে দেবো কেটে বুঝতে পারছেন আমার কথা অত জোর কলাই আচ্ছা নামটা কি আমি আমার নাম সুস্থ আপেল মারার জন্য ফোন আচ্ছা আপনার কি ব্যালেন্স কাটে না নাকি না না পচা গলা খেলে কি পেট পরিষ্কার হয় পচা কলা খেলে পেট পরিষ্কার হবে না আপনি কি চান আপনি কি চান বলুন তো আপনি কি জন্য ফোনটা করেছেন কাজ আছে পচা দেখুন এটা বলে আমাকে আপনি আর এই নম্বরে ফোন করবেন না না ঠিক আছে তোমার রাগায় রাগায় কেন কারণ আমি জানি আপনি ফোন করেছেন কেন আপনার কি কাজটা বলুন তোমার কলাটা পচা আপনাকে যদি সামনে হতে হবে আপনাকে দেখে নিতাম বুঝতে পারছেন তো শুভ দৃষ্টি হতো দেখুন এবার আমি গালাগালি দিতে পারতো ঠিক আছে তোমরা কি এক ডজন ভাই বোন না না তোমার কি খেদে কাজ আছে না নেই তুমি কি পচা কাঠালি কলা নাকি পচা সিঙ্গাপুর